মনে হচ্ছে সারাটা দিন এখানেই কাটিয়ে দিই, মানে এত সুন্দর view point অন্য অন্য কোথাও পাওয়া যায় না যতটা এখান থেকে পাওয়া যায়। কারণ এখানে পুরো পাহাড়ের একটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর পাহাড়গুলোকে দেখা যায় এবং অসাধারণ একটা view point. মানে অন্য অন্য সময় আসলে এই জায়গাটায় প্রচুর ভিড় হয়ে যায় শুধুমাত্র এই দৃশ্যটা দেখার জন্য। প্রথম কথা আরও বেশি ভালো লাগছে এই sunrise টার জন্য। আর যদি sunrise নাও থাকে, পাহাড়ের যে একটা কত সুন্দর একটা স্ট্রাকচার দেখা যায় এখান থেকে, পুরো নিচ দেখা যাচ্ছে, পাহাড়ের সারি সারি দেখা যাচ্ছে এই জায়গাটা থেকে। তো তোমরা যদি অযোধ্যা পাহাড়ে আসো, অন্তত পাহাড়ে ওঠার পরেই এই জায়গাটায় কিন্তু একবার অন্তত দাঁড়াবে, ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি। রাত সাড়ে দশটায় আমরা গাড়ি রওনা দিয়েছিলাম আর পৌঁছালাম হচ্ছে ছটার সময়, প্রায় সাড়ে সাত ঘন্টা লাগলো। অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছ কত সুন্দর ayodhya pahar, sunrise হচ্ছে, মানে দেখেই মন ভরে যায়। আমি যখনই আসি তখনই এই জায়গাটাতে অন্তত একবার দাঁড়াই, মানে অসাধারণ একটা view point. বাহ! তো তোমরা এখন অবধি যারা অযোধ্যা পাহাড়ে আসোনি তারা অন্তত একবার আসবে, পারলেই ভোরবেলা আসবে। ভোরবেলা এত সুন্দর একটা view point দেখা যায়, দেখতে পাচ্ছ sunrise হচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, কুয়াশায় ভরে গেছে। এখন হচ্ছে সেপ্টেম্বর, মোটামুটি সেপ্টেম্বর মাসে, এখন সেপ্টেম্বরের শেষের দিকে আর কি, সেপ্টেম্বরের মিডিল পার করে শেষের দিকে আসছে, কিন্তু কুয়াশা ভরে গেছে এবং ঠান্ডা ঠান্ডা ভাব আছে। দেখতে পাচ্ছ আমাদের টিম চলে এসছে, সবাই ঘুম ভাঙেনি এখন। দেখো আমরা গাড়ি নিয়ে এসেছি, সুদেব আছে, সাথী আছে, ঠিক আছে। তো বল কিরকম লাগছে ভিউটা?
আমার আগাগোড়াই ভালো লাগে, আগের বারে এসে খুব দারুণ।
ভালো লাগে। সাথী তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, বাহ কেমন। তো খুব অসাধারণ একটা দৃশ্য। আবার বলছি, আমি যতবার এখানে আসি ততবারই এখানে দাঁড়াই, এত সুন্দর লাগে ভিউ পয়েন্টটা এবং খুব নিরিবিলিতে ঘোরা যায়, এত এত ফ্রেশ মানে ব্রেথ পাওয়া যাচ্ছে এখানে আসলে।
হ্যাঁ, সবার এখনো ঘুমের রেশ কাটেনি, বুঝতেই পারছি, দেখতে পাচ্ছ একদম। আমাদের দাদার নাম কি?
তাপস। দাদা রাস্তায় গাড়ি চালাতে চালাতে এত ঘুমিয়েছে।
তাপস দা আমাদের পুরো নিয়ে আসলো। এই দেখতে পাচ্ছ সবাই একেবারে ঝিমোচ্ছে, ঝিমানোরই কথা, সারা রাত কেউ ঘুমায়নি। সারা রাত ইয়ে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান আমাদের সাহেব।
হ্যাঁ, কেউ ঘুমায়নি মানে সারা রাতই ঘুমিয়েছে।
আচ্ছা ও ঘুমিয়েছে না, ঠিক আছে, ওকে ঘুমাতে দিতে হবে। সুদেব ঘুমায়নি, সাথী ঘুমায়নি, আর আমি তো একেবারে তাপসদার সাথে এসেছি, কারণ সামনে বসে ঘুমানো যায় না, তাও মাঝে মধ্যে চোখ লেগে গেছিলো। তো আমরা চলে আসলাম, খুব সুন্দর আসলাম, কিন্তু অনেক বাধা পেরিয়ে এসেছি আজকে। সত্যি কথা বলতে যেটা তোমাদের শেয়ার করতে চাই, প্রচুর বাধা পেরিয়ে আজকে আমরা এই অযোধ্যা পাহাড় এসেছি। রাস্তায় অনেকগুলো অ্যাক্সিডেন্ট দেখেছি, ডেড বডি অবধি দেখেছি, পুরো লরিতে অ্যাক্সিডেন্ট দেখেছি, মানে আমরা একটু আতঙ্কেই পড়ে গেছিলাম। যতটা যাচ্ছিলাম ততটাই যেন আতঙ্কগুলো বাড়ছিল। যাই হোক, আমরা অনেক বাধা বিঘ্ন পেরিয়ে অবশেষে চলে আসলাম অযোধ্যা পাহাড়ে। তোমরা ভিডিওটি দেখার জন্য thank you so much. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। Tata, bye bye.